আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও আজকে হাজির হয়ে গেলাম একটি স্টোরি নিয়ে। আমাদের ক্লাস 6 থেকে একেবারে ইন্টারমিডিয়েট পরীক্ষা পর্যন্ত প্রতিটি বোর্ড পরীক্ষা এবং প্রতিটি স্কুলের পরীক্ষাতেই ইংরেজির রাইটিং পার্টে কিন্তু একটি স্টোরি এসে থাকে। এই স্টোরিতে একটি ভালো মার্ক তোলার জন্য আমাকে অবশ্যই একটি গল্পকে সুন্দরভাবে সাজাতে পারতে হবে। আমাদের পরীক্ষাগুলোতে সাধারণত দুই ধরনের স্টোরি এসে থাকে। এর মধ্যে একটি হলো নোন স্টোরি বা আমাদের জানা স্টোরি এবং আরেকটি হলো আননোন স্টোরি বা আমাদের অজানা স্টোরি। আমাদের যখন কোনো একটা আননোন স্টোরি দিয়ে দেয় তখন কিন্তু আমাদের নিজেদের বুদ্ধি খাটিয়ে স্টোরিটাকে তৈরি করতে হয়। তবে বেশিরভাগ সময় আমাদের পরীক্ষাতে নোন স্টোরি বা জানা স্টোরিগুলাই এসে থাকে। আজকে আমরা এইরকমই একটা নোন বা জানা স্টোরি পড়ব। আমাদের আজকের স্টোরিটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি পরিচিত। আমরা সবাই কখনো না কখনো এই স্টোরিটা পড়ছি বা শুনছি আর কি এই সম্পর্কে। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। আমাদের আজকের স্টোরিটির নাম হলো grasp all lose all, অর্থাৎ অতি লোভে তাঁতি নষ্ট, অথবা আমরা এটিকে বলতে পারি greed brings downfall, অর্থাৎ লোভ সর্বনাশ ডেকে আনে, লোভ সর্বনাশ ডেকে আনে। তাহলে চলো স্টোরিটাতে কি বলা হচ্ছে আমরা দেখি। এখানে বলা হচ্ছে once a farmer had a goose, অর্থাৎ একজন কৃষকের একটি হাঁস ছিল। এখানে একটু খেয়াল করো, এখানে যে গুজ শব্দটা আছে এই শব্দটির অর্থ হলো হাঁস। এর পরের বাক্যে বলা হচ্ছে it used to lay a golden egg everyday, অর্থাৎ হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিত। The farmer used to sell them in the market, অর্থাৎ কৃষক সেগুলো বাজারে বিক্রি করতেন। And within a short time, এবং খুব অল্প সময়ের মধ্যেই he became quite solvent, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই তিনি সচ্ছল হয়ে উঠলেন, তিনি সচ্ছল হয়ে উঠলেন। এখানে একটু খেয়াল করো, এখানে একটা ইউজড টু ব্যবহার করা হয়েছে। তোমরা মনে রাখবা, অতীতকালের কোনো অভ্যাস বোঝাতে আমরা সাধারণত একটি বাক্যে ইউজড টু ব্যবহার করি। এরপর বলা হচ্ছে বাট, কিন্তু his wife was very greedy, কিন্তু তার স্ত্রী ছিল খুবই লোভী। She wanted, সে চেয়েছিল টু বি ভেরি রিচ, অর্থাৎ খুব ধনী হতে, ওভারনাইট অর্থাৎ রাতারাতি, মানে খুব তাড়াতাড়ি। অর্থাৎ এখানে বলা হচ্ছে she wanted to be very rich overnight, সে চেয়েছিল রাতারাতি ধনী হয়ে যেতে।
She told herself, সে নিজেই নিজেকে বলল, অর্থাৎ সে মনে মনে বলল, শিওরলি নিশ্চয়ই, there are a good number of golden eggs in its stomach, অর্থাৎ নিশ্চয়ই এর পেটে অনেকগুলো সোনার ডিম আছে। অর্থাৎ ওই কৃষকের স্ত্রী নিজেই নিজেকে বলতেছে যে হাঁসটার পেটে অবশ্যই অনেকগুলো সোনার ডিম আছে। সো তাই, there's no use of getting one egg a day, অর্থাৎ প্রতিদিন একটি করে ডিম পাওয়ার কোনো মানেই হয় না। কৃষকের স্ত্রী বলতেছে যে তাহলে প্রতিদিন একটি করে ডিম নেয়ার কোনো মানে নেই। We can get, আমরা পেতে পারি, all the eggs at a time, অর্থাৎ আমরা একবারেই সব ডিম পেতে পারি, by cutting the belly of the goose, অর্থাৎ হাঁসটির পেট কেটে আমরা একবারেই সব ডিম পেতে পারি। She suggested her husband to do so, সে তার স্বামীকে এ কাজ করার পরামর্শ দিল। এখানে খেয়াল করো, এখানে যে সাজেস্ট শব্দটা আছে, এই সাজেস্ট শব্দটির অর্থ হলো পরামর্শ দেওয়া। এরপর বলা হচ্ছে বাট কিন্তু, her husband was very intelligent, কিন্তু তার স্বামী ছিলেন খুবই বুদ্ধিমান। He did not agree with her proposal, অর্থাৎ সে তার স্ত্রীর প্রস্তাবে সম্মত হয়নি। অর্থাৎ তার স্ত্রী যে তাকে হাঁসটার পেট কেটে একবারে সব ডিম পাওয়ার কথা বলল, এই প্রস্তাবে কৃষক রাজি হলো না। এরপর ওয়ান ডে একদিন, when the farmer went to his farm, অর্থাৎ একদিন যখন কৃষক তার খামারে গেল, his greedy wife, অর্থাৎ তার লোভী স্ত্রী, টুক এ শার্প নাইফ, অর্থাৎ একটি ধারালো ছুরি নিল, and cut the belly of the goose, এবং হাঁসটির পেট কেটে ফেলল। এখানে বলা হচ্ছে একদিন যখন কৃষক তার খামারে গেল, তখন তার লোভী স্ত্রী একটা ধারালো ছুরি নিয়ে হাঁসটির পেট কেটে ফেলল। ওয়ান ডে একদিন, when the farmer went to his farm, খেয়াল করো এখানে ফার্ম মানে হচ্ছে খামার। তাহলে যখন কৃষক তার খামারে গেল, his greedy wife, এখানে খেয়াল করো এই যে গ্রিডি, এই গ্রিডি শব্দটির অর্থ হলো লোভী, গ্রিডি শব্দের অর্থ হলো লোভী। তাহলে বলা হচ্ছে his greedy wife took a sharp knife, sharp শব্দের অর্থ হলো ধারালো। তার লোভী স্ত্রী একটি ধারালো ছুরি নিল, and cut the belly of the goose, এবং হাঁসটির পেট কেটে ফেলল। এখানে বেলি শব্দের অর্থ হলো পেট, শার্প শব্দের অর্থ হলো ধারালো। এরপর she did not find any egg, সে কোনো ডিমই খুঁজে পেল না। রাদার বরং the Goose died, অর্থাৎ হাঁসটি মারা গেল। মানে সে তো কোনো ডিম খুঁজে পেলই না, বরং হাঁসটা মারা গেল।
দাস এইভাবে, it is for her greed, এইভাবে তার লোভের কারণে, she lost all Hopes, সে সকল আশা হারিয়ে ফেলল, অফ বিকামিং প্রসপারাস, অর্থাৎ তার ধনী হবার সব আশা সে হারিয়ে ফেলল। এখানে বলা হচ্ছে দাস এভাবেই, it is for her greed, তার লোভের কারণে, she lost সে হারিয়ে ফেলল, অল হোপস মানে সকল আশা, অফ বিকামিং প্রসপারাস অর্থাৎ ধনী হবার সব আশা সে হারিয়ে ফেলল তার লোভের কারণে। খেয়াল করো এখানে প্রসপারাস শব্দটির অর্থ হলো ধনী, প্রসপারাস শব্দটির অর্থ হলো ধনী। তো এই ছিল হচ্ছে আমাদের গল্প। এখানে দেখো আমি কিছু ছবি রেখেছি, এই ছবিগুলোর দিকে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে তোমাদের পক্ষে মনে রাখতে আরও সুবিধা হবে। এইখানে দেখো একটা হাঁস, সে কিন্তু একটা সোনার ডিম পেড়েছে এবং এই কৃষক এবং তার স্ত্রী সোনার ডিমটা দেখে তো খুবই আনন্দিত। তারা এই সোনার ডিমটা বাজারে বিক্রি করে এবং তারা খুব অল্প সময়ের মধ্যেই অনেক বিত্তবান হয়ে ওঠে। এরপর কৃষকের স্ত্রী একদিন ভাবে যে প্রত্যেক দিন একটা করে ডিম পাওয়ার থেকে যদি আমি একবারে অনেকগুলো ডিম পেয়ে যাই তাহলে তো আমি অনেক বড়লোক হয়ে যাব খুব তাড়াতাড়ি একদিনের মধ্যেই। ফলে কৃষক যখন তার খামারে যায় তখন সে একটা ধারালো ছুরি হাতে নেয় এবং এই যে হাঁসটার পেট কেটে ফেলে। এখানে আসলে এটা একটা মুরগির ছবি দেওয়া হয়েছে, মানে হাঁসের ছবি আর কি পাওয়া যায়নি। যাই হোক, তো পেট কেটে সে দেখতে পারে আসলে এর মধ্যে কোনো ডিমই নাই, বরং হাঁসটা মারা যায়। এর ফলে তারা আবারও গরিব হয়ে যায় এবং ধনী হওয়ার সকল আশা তারা হারিয়ে ফেলে এবং তারা এই যে এখন চিন্তিত অবস্থায় এখানে বসে আছে। তাহলে এই গল্পটা তো আমরা পড়লাম। এই গল্প পড়ে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদের কখনোই অতিরিক্ত লোভ করা উচিত নয়। অতিরিক্ত লোভ করলে আমরা এই কৃষকের মতোই ক্ষতির সম্মুখীন হব। তো যাই হোক, আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবা আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।